প্রিয় বন্ধুরা, আপনাদের গ্রিক পুরাণের দেবী মেডুসার কথা নিশ্চয়ই মনে আছে, যার চোখের দিকে তাকালে যে কেউ নিমিষে পাথরে পরিণত হতো। একটা আস্ত জীব নিমিষে প্রস্তর মূর্তিতে পরিণত হয়। কি ভয়ঙ্কর ব্যাপার স্যাপার, তাই না? কিন্তু বাস্তবে এরকম আশ্চর্যজনক ঘটনা প্রত্যক্ষ করেছেন ব্রিটিশ ফটোগ্রাফার নিক ব্র্যান্ড তানজানিয়ার আশ্চর্যময় natron হ্রদের তীরে। কীরকম, আসুন দেখা যাক। সালটা 2013, স্থান আফ্রিকা মহাদেশের তানজানিয়ার গভীর অরণ্য। প্রসঙ্গত, তানজানিয়া পূর্ব আফ্রিকার অন্যতম সমৃদ্ধ প্রজাতন্ত্র, যে দেশে প্রায় 100টিরও মতন ভিন্ন ভিন্ন ভাষা প্রচলিত। 1964 সালে ট্যাঙ্গানিকা এবং জাঞ্জিবার সংযুক্ত হয়ে সৃষ্টি হলো তানজানিয়া। ট্যাঙ্গানিকার তান আর জাঞ্জিবারের জান, এই দুয়ে মিলে হলো তানজানিয়া। তো সেই তানজানিয়ার গভীর অরণ্যে বন্য প্রাণীদের ছবি তুলতে তুলতে wild life photographer Nick Brand এসে পড়েন আরুসা প্রদেশের natron হ্রদের তীরে। সেখানে তিনি অত্যন্ত আশ্চর্যের সঙ্গে লক্ষ্য করলেন হ্রদের জলের রং টুকটুকে লাল, যেন রক্তের নদী। আরও আশ্চর্যের ব্যাপার, হ্রদের তীরে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে অসংখ্য পাথরের মূর্তি। এই সকল মূর্তির মধ্যে যেমন আছে বাদুড়ের মূর্তি, তেমনই আছে অন্যান্য ছোট ছোট স্থলচর প্রাণী। কিন্তু প্রশ্নটা হলো, এইসব নিখুঁত গড়নের মূর্তি এলো কোথা থেকে? এই রকম জনহীন প্রান্তরে আশ্চর্য নিখুঁত এইসব শিল্পকর্ম সাজিয়ে রাখলোই বা কি? তাহলে কি অরণ্যবাসী আদিবাসীদের নিজস্ব ধর্মীয় রীতি বা প্রাচীন দেবতার মূর্তি এগুলি? কিন্তু এদের গড়ন বলে দিচ্ছে এই মূর্তির যিনি শিল্পী তিনি বা তাঁরা কত দক্ষ এবং কত নিপুণ হতে পারেন। যাই হোক, ব্যাপারটা কিন্তু রহস্যময়। প্রিয় বন্ধুরা, লাল রঙের হ্রদ, প্রাণীর মূর্তি, এসব শুনে ছেলেবেলার ফোকটেলস ফেবেলসের কথা মনে পড়ে যাচ্ছে, তাই না? কিন্তু আপনারা শুনলে অবাক হবেন, এই মূর্তি নির্মাণ এবং এই natron হ্রদের লাল রঙের জলের স্রোত, এর পিছনের কারিগর কিন্তু স্বয়ং প্রকৃতি, এবং এই কারিগরি হচ্ছে প্রকৃতি বিজ্ঞান। বাস্তবে জলের এই লাল রঙের পেছনে দায়ী হলো কিছু অণুজীব, যেমন সায়ানোব্যাকটেরিয়া, হ্যালোফিলিক ইত্যাদি। প্রসঙ্গত, এই সকল জীব উচ্চ ক্ষারীয় এবং উষ্ণ জলের মধ্যে বেঁচে থাকার রসদ খুঁজে নেয়। এদের শরীরে থাকা লাল রঙের রঞ্জক পদার্থ হ্রদের জলকে লাল করে। মূলত হ্রদের জলে প্রচুর পরিমাণ সোডিয়াম এবং ক্যালসিয়াম কার্বনেট মিশে থাকে, যে কারণে জল অত্যন্ত ক্ষারীয় হয়ে যায়। এখন জলের অম্লতা বা ক্ষারকীয়তা মাপার উপায় হচ্ছে পিএইচ মাত্রা।
যদি পিএইচ মাত্রা 7-এর নিচে হয় তবে জল হয় অ্যাসিডিক, অন্যদিকে 7-এর উপর হলে দ্রবণটি হয়ে যাবে ক্ষারকীয়। দেখা গেছে এই হ্রদের জলের পিএইচের মাত্রা 12 বা তারও উপরে। সুতরাং বুঝতেই পারছেন জল কতটা তীব্র ক্ষারীয় এক্ষেত্রে। প্রিয় বন্ধুরা, আপনারা খেয়াল করবেন চোখে সাবানের ফেনা লাগলে অত্যন্ত জ্বালা করে, তার কারণ সাবানে ক্ষার থাকে। natron হ্রদের জলে ক্ষারের পরিমাণ ওই সাবানের থেকেও বেশি। সুতরাং বুঝতেই পারছেন ওই জলের রাসায়নিক প্রভাব সাবানের থেকেও বেশি। কিন্তু তার মানে এই নয় যে ওই জলের প্রভাবে প্রাণীর সরাসরি মৃত্যু হয়। বাস্তবে হ্রদের দ্বারে মৃত প্রাণীর দেহ ওই ক্ষারীয় জলের প্রভাবে পচে না গিয়ে বরং শক্ত প্রস্তরীভূত হয়, যা দেহটিকে নিখুঁত পাথরের মূর্তির শেপ দেয়। সুতরাং হ্রদের পাথরের মূর্তি ও লাল রঙের রহস্যটা বুঝতে পারছেন তো? তবে অনেকে মনে করেন ওই জলের লাল রঙের টানে বহু প্রাণী ওই জলে নামে, তারপর তার করুণ পরিণতি হিসেবে মৃত্যু এবং মৃতদেহটি প্রস্তরীভূত হয়। এটা অবশ্য যথেষ্ট ভয়ানক ব্যাপার স্যাপার, কি বলেন? যদিও natron হ্রদের জল স্বাভাবিক প্রাণীদের প্রাণধারণের পক্ষে অনুকূল নয়, তথাপি এই ধরনের পরিবেশে আবার কিছু জীব সারভাইভও করতে পারে, যেমন লেসার ফ্ল্যামিঙ্গো পাখি, যারা আবার ওই হ্রদের নীলাভ সবুজ শৈবাল খেয়ে বেঁচে থাকে। সুতরাং বুঝতেই পারছেন natron হ্রদ একদিকে যেমন সৌন্দর্যে ভরপুর, তেমনই অন্যদিকে অত্যন্ত রহস্যময়। আর যাই বলি না কেন, লোহিত জলের স্রোতস্বিনী এই হ্রদ আক্ষরিক অর্থেই বিপজ্জনক সুন্দর, কি বলেন? আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে এবং ইনফরমেটিভ মনে হয়, চ্যানেলটি সাবস্ক্রিপশনের অনুরোধ রইল। ধন্যবাদ।